আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজ 3 এখান থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলবে না যেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো, এখানে দলগত একটি কাজ আছে, সেই কাজটি এখন আমরা দেখব কি করতে হবে। এখন আমরা একটি বৈশ্বিক সামাজিক বিষয় ইস্যু যেমন গৃহহীন মানুষ, যুদ্ধ ইত্যাদি নির্ধারণ করি। এই সামাজিক বিষয় সামাজিক কাঠামোয় কিভাবে প্রভাব ফেলছে তা দলে আলোচনা করে লিখি। এজন্য আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য নেব। এরপর আমরা সব দল মিলে একটি দেয়ালিকা তৈরি করে আমাদের দলগত কাজকে উপস্থাপন করব। দেয়ালিকায় আমরা বিভিন্ন গল্প, ঘটনা, কবিতা, প্রবন্ধ ইত্যাদি লিখে উপস্থাপন করতে পারি। তো চলো, আমি তোমাদের জন্য একটি দেয়ালিকা তৈরি করে রেখেছি, সেই উত্তরপত্রটা আমরা দেখে নিই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে অনুসন্ধানের প্রশ্নটি ছিল বৈশ্বিক সামাজিক ইস্যু কীভাবে সামাজিক কাঠামোকে প্রভাবিত করতে পারে। তো বিষয়বস্তু ছিল আমাদের বৈশ্বিক সামাজিক ইস্যু, আর দুই হচ্ছে সামাজিক কাঠামোর উপর প্রভাব। তো দল গঠন দেখো, আমরা শ্রেণীকক্ষের সহায়তায় 6টি দল গঠন করেছি। আমাদের দলের নাম সাতকাহন। আমাদের দলের সদস্য 6 জন। সদস্যদের নামের তালিকা: মাসুম বিল্লাহ, উম্মে কুলসুম, মাইশা নাজনীন, মোহাম্মদ আসাদ, রাবেয়া খাতুন, জুলহাস উদ্দিন। তথ্যের উৎস হচ্ছে বই, মানে যেখান থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি, বই, ম্যাগাজিন, ইন্টারনেট সহায়ক বই, গবেষণাপত্র ইত্যাদি। তথ্য সংগ্রহের পদ্ধতি: আমরা বিভিন্ন বৈশ্বিক ইস্যু সম্পর্কে জেনেছি, লাইব্রেরি থেকে বই ও ম্যাগাজিন সংগ্রহ করেছি, প্রয়োজন অনুসারে ইন্টারনেটের সাহায্য নিয়েছি। তথ্য বিশ্লেষণ: আমরা বিভিন্ন বৈশ্বিক ইস্যু সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হয়ে দেয়ালিকা আকারে উপস্থাপন করলাম। তো দেখো, এখানে আমাদের সেই দেয়ালিকাটি আছে, আমরা সেই দেয়ালিকাটি দেখে নিই। এই গৃহহীনতা বলতে এমন কোনো স্থানে বাস করা বোঝায় যা জীবন ধারণের ন্যূনতম মানের নিচে অবস্থিত বা ভোগ দখল সুরক্ষার অভাব থাকে। গৃহহীনদেরকে সাধারণত তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়। ১. প্রাথমিক স্তরের গৃহহীনতা, রাস্তায় বাস করা। ২. দ্বিতীয় স্তরের গৃহহীনতা, যারা মানে বন্ধুর বাসায় বা বিভিন্ন অস্থায়ী আশ্রয়স্থলে বসবাস করা। ও ৩. তৃতীয় স্তরের গৃহহীনতা, এটা হচ্ছে অনিশ্চিত মেয়াদের জন্য বোর্ডিং হাউসে বসবাস করা। গৃহহীন মানুষ সামাজিক কাঠামোকে প্রভাবিত করতে পারে, কারণ গৃহহীন মানুষজন জীবন ধারণের প্রণালী বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন ২০১৭ সালে মিয়ানমারের রোহিঙ্গা সম্প্রদায় বাংলাদেশে অস্থায়ীভাবে বসবাস শুরু করে, যা বাংলাদেশ এবং মিয়ানমার উভয় দেশের সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। একদিকে মিয়ানমারের রাখাইন অঞ্চলে জনসংখ্যা কমতে থাকে, অন্যদিকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রোহিঙ্গাদের আবাসস্থলের ব্যবস্থা এবং পদক্ষেপ গ্রহণ করছে, যা আমাদের দেশ সহ বৈশ্বিক অর্থনীতিকেও প্রভাবিত করছে। তাই বলা যায় গৃহহীন মানুষ সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এখন আমরা দেখব যুদ্ধ। যুদ্ধ কখনো শাস্তির বাহক হতে পারে না। যুদ্ধ আনে ধ্বংস, দুর্ভোগ ও দুর্ভিক্ষ। যুদ্ধ শুধু অর্থহীন অর্থনীতি নয়, বরং সামাজিক কাঠামোকেও প্রভাবিত করে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘটনা। এই যুদ্ধের প্রভাব পুরো পৃথিবীতে পড়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, হাসপাতাল ধ্বংসপ্রাপ্ত হয়, যার ফলে সামাজিক কাঠামোর পরিবর্তন হয়। পৃথিবীর সমাজতান্ত্রিক ও পুঁজিবাদ দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। এ বিভক্তির ফলে বিভিন্ন দেশের কাঠামোগত পরিবর্তন হয়। তাই বলা যায় যুদ্ধ সামাজিক কাঠামোকেও প্রভাবিত করে। আশা করি তোমাদের ভিডিওটি উপকার আসবে। তো দেখো, এই ছিল আমাদের গৃহহীন এবং যুদ্ধ যে দেয়ালিকাটি আমরা তৈরি করেছি। তো আশা করি তোমাদের ভিডিওটি যদি উপকার আসে তো অবশ্যই লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং সকল ভিডিও আমি এখানে মূল্য নির্দেশিকা এবং যে মূল্য নির্দেশিকা যে ষান্মাসিক পরীক্ষার যে সমাধানগুলো সেগুলো আমি এখানে তোমাদের প্লেলিস্টে দিয়ে রেখেছি। অষ্টম শ্রেণী, নবম শ্রেণী যত ক্লাস আছে 6 থেকে 9 পর্যন্ত তোমাদের যার যেটা দরকার তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। তো এই ছিল আমাদের দলগত কাজ 3। আমরা সেই দেয়ালিকাটা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। তো আজ আমরা এ পর্যন্তই 124 পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করলাম এবং নেক্সট ক্লাসটি করবো মিলেমিশে নিরাপদে বসবাস করি এই অধ্যায় থেকে। তো আজের বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।